আসসালামু আলাইকুম। দি সানরাইজ পাবলিক স্কুল, এই হচ্ছে আমাদের স্কুল, এই হচ্ছে খাপাড়া রোড। এই স্কুল, এই সিংবাড়ি তিলারগাতি দি সানরাইজ স্কুলের সুবিশাল ক্যাম্পাস, মনোরঞ্জন পরিবেশ। হ্যাঁ, ইনশাল্লাহ। খুব মনোরম পরিবেশে দি সানরাইজ পাবলিক স্কুল। আপনাদের দি সানরাইজ পাবলিক স্কুলের ক্লাসরুমগুলো পরিদর্শন করা। আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনাদের? এটা কোন ক্লাস স্যার?
ক্লাস 10।
ক্লাস 10। এটা হচ্ছে ক্লাস 10। আসসালামু আলাইকুম, এটা কোন ক্লাস? ক্লাস 9। এই হচ্ছে আমাদের 9 ক্লাস। কতজন ছাত্রছাত্রী? 17 জন টোটাল। ওকে, ধন্যবাদ। স্যার, আসতে পারি? আসসালামু আলাইকুম। এটা কোন ক্লাস স্যার? ক্লাস 8। কতজন ছাত্রছাত্রী আছে?
18 জন, আজকে আছে 15 জন।
আজকে 18 জন আছে, 15 জন না? আচ্ছা আচ্ছা, এই হচ্ছে আমাদের ক্লাস। ধন্যবাদ। এবার আপনাদের দেখাবো আমাদের টিচার রুম। এই হচ্ছে আমাদের টিচার রুম। এটা হচ্ছে আমাদের অফিস কক্ষ, সহকারী অফিস রুম। কি কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
এই তো আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমাদের অফিস কক্ষ। তারপর এদিকে হচ্ছে আরো কিছু ক্লাস আছে এদিকে। আসসালামু আলাইকুম মাহবুব স্যার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা কোন ক্লাস মাহবুব স্যার?
ক্লাস 7, সপ্তম শ্রেণী।
7, সপ্তম শ্রেণী। কতজন আছে ছাত্রছাত্রী?
সপ্তম শ্রেণী 15 জন স্টুডেন্ট আছে।
15 জন। কি অবস্থা ছাত্রদের পড়ালেখার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। সবাই ভালো আছো? বলো স্যার আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। এই হচ্ছে আর একটি ক্লাস। সুবিশাল মাঠ দি সানরাইজ পাবলিক স্কুলের। আসেন এখন আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি আমাদের দি সানরাইজ পাবলিক স্কুলের প্রধান শিক্ষক এর সাথে। আমরা প্রধান শিক্ষকের কিছু কথা শুনবো অবশ্যই। এই যে আমাদের স্কুলের খালাম, এই হচ্ছে প্রধান শিক্ষকের রুম। দেখা যাইতেছে প্রধান শিক্ষক খুব ব্যস্ত আছে।
জি,
আমরা প্রধান শিক্ষকের কিছু কথা শুনবো ইনশাআল্লাহ, সাথেই থাকবেন। এই হচ্ছে আমাদের দি সানরাইজ পাবলিক স্কুলের প্রধান শিক্ষকের রুম। এই হচ্ছে আমাদের প্রধান শিক্ষক। চলুন আমরা প্রধান শিক্ষকের কাছে কিছু কথা শুনি। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
স্যার, আপনাদের দি সানরাইজ স্কুল কত সাল থেকে স্থাপন হইতেছে?
আলহামদুলিল্লাহ, আমাদের দি সানরাইজ পাবলিক স্কুল 2017 সালে প্রতিষ্ঠিত হয়ে আজ অবধি অত্যন্ত সুনামের সাথে পরিচালিত হচ্ছে। সম্মানিত পরিচালক মহোদয়গণের নির্দেশক্রমে আমি অত্র প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক হিসেবে পরিচালনা করছি আলহামদুলিল্লাহ।
স্যার, 2000 এই বছর কতজন এই স্কুল থেকে এসএসসি পরীক্ষার্থী কতজন পাশ করছে, কতজন, যদি এটা বিষয় বলতেন।
অত্যন্ত অত্যন্ত সুন্দর একটা প্রশ্ন করছেন।
গত এই মাসে 2024 সালের 12ই মে আপনারা সবাই অবগত আছেন যে পাবলিক পরীক্ষা, এসএসসি পাবলিক পরীক্ষা 2024 ফলাফল প্রকাশিত হয়েছে।
এই বছর
সেখানে আমাদের টঙ্গীর 53 নং ওয়ার্ডে আমার যে পরীক্ষার্থী অংশগ্রহণ করেছিল তাদের মধ্যে শতভাগ পাস সহ দুইজন গোল্ডেন এ প্লাস এবং আরও এ প্লাস সহ আরেকজন এ প্লাস সহ আমরা অত্যন্ত সুন্দর ফলাফল করছি, সবাই পাশ করছে। আমি এই চ্যানেলের মাধ্যমে জানাতে চাই, আমাদের এবছর সম্মানিত অভিভাবকদের সহযোগিতায়, পরিচালনা পর্ষদের সহযোগিতায় শিক্ষকরা অক্লান্ত পরিশ্রম করে এই ফলাফল অর্জনের জন্য আমাকে সহযোগিতা করছেন। আমরা ইনশাল্লাহ 53 নং ওয়ার্ড সহ আশেপাশের, আমার বিশ্বাস, আমি যতদূর জানি সবার থেকে আমার স্কুলের ফলাফল ভালো হয়েছে।
স্যার, আরেকটা প্রশ্ন হচ্ছে 2025 সালে আপনাদের এসএসসি পরীক্ষার্থী কতজন এবং তাদের প্রস্তুতি কীরকম হচ্ছে?
অত্যন্ত সুন্দর প্রশ্ন। ইনশাল্লাহ আমি পূর্বেও বলছি যে এই বিদ্যালয়টা 2017 সালে প্রতিষ্ঠিত হয়ে আজকে পর্যন্ত প্রতি বছর এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করে। তো আগামী বছর ধারাবাহিকভাবে গত বছরের তুলনায় আমার 24 জন শিক্ষার্থী ইনশাল্লাহ 2025 সালের পাবলিক পরীক্ষা, এসএসসি পাবলিক পরীক্ষায় অংশগ্রহণ করবে। তা আশা রাখবো, আমি আশা করি এবছর যে ফলাফল আমার হয়েছে আগামী বছর ইনশাল্লাহ এর চেয়ে অবশ্যই ভালো ফলাফল হবে আমার বিশ্বাস। আমি মোটামুটি যেভাবে ছেলে মেয়েদেরকে প্রস্তুত করছি, আশা রাখবো যে কমপক্ষে 7 থেকে 8টা মেয়ে প্লাস আশা করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। স্যার, আরেকটা প্রশ্ন হচ্ছে 2025 শিক্ষা বছরে আপনি নতুন অভিভাবক, নতুন ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
সেখানে আমার বলার বিষয় হলো, এই বিদ্যালয়টা এখনো একটু পূর্বের ইয়া অনুসারেই চলছে, ধারাবাহিকভাবে চলছে। তো আগামী বছর আমি গার্ডিয়ানদের এতটুকু মেসেজ দিতে চাই যে ইনশাল্লাহ এই বছরের মাঝামাঝি আমি পরিচালনা পর্ষদ আমাকে নির্দেশ দিয়েছেন যে এই বিদ্যালয়টা সম্পূর্ণ ডিজিটালভাবে সামনের বছর 2025 সালে পরিচালিত হবে। তার মধ্যেই আপনার যেরকম অ্যাটেন্ডেন্স, ডিভাইস অ্যাটেন্ডেন্স আমি ইনশাল্লাহ প্রস্তুত করব। সাথে সাথে আমি সিসি ক্যামেরার ব্যবস্থা করব এবং ছেলেমেয়েরা এই ডিভাইস অ্যাটেন্ডেন্সের মাধ্যমে গার্ডিয়ান অবগত হতে পারবেন যে ছেলে মেয়ে ঠিকমতো স্কুলে আসলো কি না, এবং ফলাফল, তারপরে যাবতীয় কিছু ইনশাল্লাহ মোবাইল মেসেজের মাধ্যমে পাবে। তা আমি সর্বোপরি সম্মানিত অভিভাবক মহোদয়দেরকে দৃষ্টি আকর্ষণ করব, অনুরোধ করব, আপনারা অতীতেও যেভাবে আমাকে বিভিন্নভাবে ছেলে মেয়ে দিয়ে এবং বিভিন্ন সময় বিভিন্ন পরামর্শ দিয়ে যেভাবে সহযোগিতা করেছেন, আমার এই যে চিন্তা ভাবনা ছেলে মেয়েদেরকে নিয়ে 2025 সালকে কেন্দ্র করে, আশা করি যে আপনারা আমাকে এভাবে আরও সামনের দিকে সহযোগিতা করবেন।
ওকে স্যার, ধন্যবাদ।